বিসিবি নির্বাচন পাতানো হয়েছে। ভোট শুরু হওয়ার আগের রাতে ঠিক করা হয়েছে কোন বারো জন পরিচালককে নির্বাচিত করা হবে। সোমবার বিসিবি নির্বাচন ভোট গ্রহণের সময় দুদকের প্রধান কার্যালয়ে এমন অভিযোগ করা হয়। এতে বলা হয়েছে, বিগত সময়ে রাতের ভোটকে হার মানিয়েছে বিসিবির এবারের নির্বাচন। কারণ যে বারো জন পরিচালককে নির্বাচিত করা হবে তার দফারফা হয়েছে আগের রাতে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। এই নির্বাচনে ডামি প্রার্থী দেওয়া হয়েছে সুকৌশলে। দুদকে পেশ হওয়া অভিযোগে বলা হয়েছে, অনেক কাউন্সিলর পাঁচ তারকা হোটেলে বসে ব্যালটে ভোট দিয়েছেন। নির্বাচনে প্রভাব বিস্তার করেছে একটি প্রভাবশালী ব্যবসায়ী গ্রুপ। বিসিবির নির্বাচনে নানা অনিয়মের বিষয়ে নির্বাচন কমিশনের কাছেও একাধিক প্রার্থী কোনো অভিযোগ দিয়ে প্রতিকার পাননি বলে অভিযোগ বলা হয়। জানা গেছে, এসব অভিযোগ দুদকের যাচাই বাছাই টিম খতিয়ে দেখে কমিশনকে অবগত করবে। এ বিষয়ে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন আদিত্য আরাফাত। জানতে চাই আপনার কাছে যে এই যে বিসিবি নির্বাচনটা আমরা দেখলাম, সেটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটুকু নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে হচ্ছে, আর সব মিলে কেমন দেখলেন এবারের বিসিবি নির্বাচন?
নাফি, আসলে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বিসিবি, এই নির্বাচনটি যতটা স্বচ্ছতা এবং সুশাসন থাকার কথা ছিল সেটি শেষ পর্যন্ত আসলে দেখা যায়নি। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে বিসিবি নির্বাচন যখন চলছে, যখন ভোট গ্রহণ চলছে, তখন দুদকে অভিযোগ দেওয়া হয়েছে যে এই নির্বাচনে যে ক্লাব থেকে বারো জনকে নির্বাচিত করা হবে সেই তথ্যটি দুদক দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে দেয়া হয়েছে এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে দুদকে যে অভিযোগটি দেয়া হয়েছে এবং আগে বলা হয়েছে যে এদের এই বারো জনকে ক্লাব পর্যায়ে থেকে অর্থাৎ ক্লাব থেকে নির্বাচিত করা হবে এবং সেই চিত্র শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি, যেটি আপনিও জানেন। এবং এই দুদক দুর্নীতি দমন কমিশন এর আগে আমরা আমরা দেখতে পাইনি যে যখন বিসিবি ইলেকশন এর আগেও হয়েছিল এবং সেসব নির্বাচনগুলোতে নির্বাচন চলাকালীন সময়ে দুদকে এমন কোনো অভিযোগ দাখিল হয়নি। তবে এবার ভিন্ন আমরা দেখতে পেয়েছি, যখন ভোট চলছে ভোট যখন চলছে তখন আমরা দেখতে পেয়েছি যে সেখানে অভিযোগ অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগে বলা হয়েছে এই নির্বাচনে যে প্রায় দুই হাজার কোটি টাকার মতো একটি সিন্ডিকেটের পকেটে গেছে এবং সেখানে অভিযোগ আনা হয়েছে যে এই নির্বাচনে প্রভাব বিস্তার করেছে একটি ব্যবসায়িক গ্রুপ এবং একটি রাজনৈতিক পক্ষপাতের অভিযোগও আনা হয়েছিল। সব মিলে দুদকের এই যে অভিযোগটি আনা হয়েছে সেই অভিযোগের বিষয়ে এখনো পর্যন্ত তদন্ত শুরু হয়নি, তবে এই অভিযোগটি যাচাই বাছাই করা হচ্ছে এবং এই যাচাই বাছাই শেষে পরবর্তীতে দুদকের পক্ষ থেকে আসলে এই অভিযোগের সবশেষ কি অবস্থা আমরা জানতে পারবো।
ধন্যবাদ আদিত্য আরাফাত।